আমি ফাল্গুনি দে, কলকাতা থেকে দামাবান্ধ এক্সপিডিশনে এসে এখানে তেহরানের হোটেলে আটকে গেছি। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে। কেউ কাউকে এক প্রস্থ জমি ছাড়তে রাজি নয়। এখানে আমি একমাত্র ভারতীয় নিজেকে দেখতে পাচ্ছি, বাকিরা আরও বিভিন্ন দিকে আছে। প্রায় দশ হাজার ভারতীয় এখানে আটকে গেছে। থাকা খাওয়া আস্তে আস্তে জটিল হয়ে দাঁড়াচ্ছে, কারণ এতদিন থাকতে হবে এই প্রত্যাশা নিয়ে আমরা টাকা পয়সা সঙ্গে আনিনি। এমবাসির দিকে আমরা অনেক প্রত্যাশা নিয়ে দাঁড়িয়ে আছি। অন্যান্য দেশ যেমন রাশিয়া, আমেরিকা তাদের দেশের লোকজনদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। আমি ভারত সরকারের কাছে আবেদন করব, তারা যেন খুব দ্রুত এই পরিস্থিতির একটা সুরাহা করে, কারণ দেশে আমাদের বাড়ির লোকজন খুবই দুশ্চিন্তার মধ্যে আছে। আমরাও এখানে আর্থিক অনটনের মধ্যে আছি। কিছু একটা জরুরি ভিত্তিক সিদ্ধান্ত নিয়ে আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করা হোক।
দর্শক শুনলেন, ফাল্গুনী দে কলকাতার একজন অধ্যাপক, উনি গেছেন ইরানে, তেহরানে রয়েছেন। আমার সঙ্গেও কথা হয়েছে হোয়াটসঅ্যাপে। আমি চেষ্টা করেছিলাম ডিরেক্টলি ওনার ওনার সঙ্গে কথা বলে, মানে ভিডিও কলে কথা বলে আপনাদেরকে শোনাবো, কিন্তু এখন সেই অবস্থা নেই ওখানে। এমনিতেই নেটের সমস্যা যেটা আমাকে বলেছেন, আর এখন প্রচুর সব ফোন টোন আসছে, ফলে আজকে ডিরেক্টলি আপনাদের সামনে কথা বলা সম্ভব হলো না। তো উনি একটা রেকর্ড করে রেখেছিলেন, তো সেটা পাঠিয়েছেন আমাকে, আমি সেটা আপনাদেরকে দেখালাম। পরবর্তী সময়ে হয়তো আমি ডিরেক্টলি কথাও বলবো। তবে এটা এটা যেমন একটা ভিডিও রেকর্ড করে পাঠিয়েছেন, তেমনি একটা অডিও রেকর্ডও আমাকে মানে পাঠিয়েছিলেন, আগেই পাঠিয়েছিলেন ওটা, তো আমি সেটাও শোনাবো। এখানে তো কিছু কথা শুনলেন এবং ভারত সরকারকে উদ্দেশ্য করেও একটা মানে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, বলার চেষ্টা করেছেন। তো আমার কাছে যে অডিও কলটা, মানে কল না, অডিও রেকর্ড, মানে ভয়েস রেকর্ড উনি যেটা করেছেন, সেটা যেটা পাঠিয়েছেন, আমি সেটাও দর্শক আপনাদেরকে একটু শোনাবো যে সেখানে আর কি কি বলেছেন। যে কথাগুলো শুনলেন সেই সব কথা তো রয়েইছে, আর কি কি বলেছেন দর্শক আমি একটু ওয়েট করুন, আমি সেটাও আপনাদেরকে শোনাবার চেষ্টা করছি। ওয়েট।
আমি ফাল্গুনী দে, উইমেন্স ক্রিশ্চিয়ান কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, থাকি কলকাতায় যাদবপুরে। তো আমি গত পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসের দিন কলকাতায় এসে কলকাতা থেকে তেহরান এসেছিলাম। উত্তর ইরানে এশিয়ার হাইয়েস্ট ভলক্যানো দামাবান্দ অভিযান সফলভাবে করার জন্য পাঁচ হাজার ছশো দশ মিটারের একটা পিক, কিন্তু পাঁচ হাজার দুশো দশ পাঁচ হাজার দুশো পর্যন্ত ওঠার পর আমি দেখি প্রচণ্ড ঝড়, তুষার ঝড়, বৃষ্টিপাত এবং ব্লিজার্ড যাকে বলে আর কি। তো I caught I was trapped in blizzard actually. তো তার ফলে কি হলো, আমি নেমে আসতে বাধ্য হলাম। সো নেমে এলাম। তারপর আমি তো আমার ফেরার টিকিট ছিল কলকাতা ফেরার, তো যেদিন ফেরার টিকিট ছিল সেই দিনই ভোরবেলা আচমকা শুনতে পাই যে ইসরায়েল ইরানের উপর আক্রমণ করেছে। তো আমি তেহরানে তালেগানি এরিয়াতে একটা হোটেলে আছি, যেটা হচ্ছে আপনার মাসাদ হোটেল বলে। তো সেখানে আমি অন্যান্য কোনো ভারতীয় দেখতে পাইনি, আমি একমাত্র ভারতীয় সেখানে ছিলাম, অন্যান্য দেশের লোকজনও রয়েছে। তো সেখানে আমি হোটেলে জানলা দিয়ে দেখছি চারিদিকে বোমের আওয়াজ, এবং হোটেলে জানলা দিয়ে দেখছি যে ড্রোন উড়ে যাচ্ছে এবং ড্রোন থেকে শুট করা হচ্ছে, ইরান আক্রমণ করছে, ইসরায়েল আক্রমণ করছে। সো কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না। So they are not sparing each other anymore. তো তার ফলে কি হচ্ছে, আস্তে আস্তে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। এবারে আমার সেদিনই যাওয়ার টিকিট ছিল, এবার সেই দিন থেকে পরপর টানা আমি আটকে গেলাম, আমি আর বেরোতে পারলাম না। Total air space of Iran was closed, flights cancelled, across the world there was a massacre. তো তার ফলে কি হলো, আমি আমি এবারে হোটেলে আটকা পড়ে গেলাম। এবারে হোটেলের একটা থাকা খাওয়ার খরচা আমাকে ট্যুর কোম্পানি দিচ্ছিল, কিন্তু যেহেতু ট্যুর শেষ হয়ে গেছে, সো বাকিটা তারা দিতে রাজি নয়। ফলে এক্সট্রা যে আমি এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এই যে দিনগুলো আমি থাকছি, তার ফলে কি হচ্ছে, আমার এক্সট্রা খরচাটা আমাকে আমার বার্ডেন হয়ে যাচ্ছে। কারণ এক্সট্রা পাঁচ দিন থাকবো বলে তো আমি আসিনি, যেদিন বেরিয়ে যাওয়ার কথা ছিল সেদিনই যুদ্ধ শুরু হয়ে গেছে। ফলে all that extra time I am spending, that money is a matter of concern, because where from I will get that money. Okay, so এম্বাসির সঙ্গে যোগাযোগ রেখে চলছি। এম্বাসি আমাদেরকে বিভিন্ন ধরনের প্রোটোকলস জানাচ্ছে, ডুজ অ্যান্ড ডোন্টস জানাচ্ছে, আমরা সেই মতো একটা পরিস্থিতি মাথায় রেখে এগোনোর চেষ্টা করছি। এবং রোজ দেখছি রাত্রিবেলা পরপর বোম বা বোম পড়ছে এবং বোমের আওয়াজ দূর দূরান্ত থেকে শুনতে পাচ্ছি, যে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছি আমি। তবে রাস্তাঘাট জনজীবন খুব স্বাভাবিক। হ্যাঁ, তবে যেহেতু ইসরায়েল যেহেতু বলেছে যে সিভিলিয়ানসদের উপর অ্যাটাক করবে না, অতএব রাস্তাঘাটে লোকজন স্বাভাবিক জীবনযাপন, গাড়ি ঘোড়া চলছে, মানুষজন যাতায়াত করছে। আমিও রাস্তাঘাটে হোটেলের বাইরে আশেপাশে ঘুরে বেড়াতে পারছি, খুব একটা দূরে যাচ্ছি না, কারণ আমাকে এম্বাসি বারণ করেছে বলে। তো সেই জন্য আমি এই পরিস্থিতিতে আপাতত এখানেই রয়েছি। এখন ব্যাপার যেটা হচ্ছে, দিন দিন এটা আর কতদিন চলতে পারে আর কি, মানে এইভাবে air space closed, flights cancelled, কতদিন ধরে চলতে পারে? অলরেডি রাশিয়া, আমেরিকা তাদের লোকজনদেরকে ইভ্যাকুয়েট করে নিয়ে চলে গেছে। আমি ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে অ্যাপিল করছিলাম যে যে তারা যদি government of West Bengal also যে তারা যদি আমাকে এখান থেকে ইভ্যাকুয়েট করানোর কোনো স্পেশাল প্ল্যান করতে পারে। তো এইভাবে চার দিন, পাঁচ দিন, ছ দিন ওয়েট করেই চলেছি, কিন্তু কোনো শেষ দেখতে পাচ্ছি না। There is no end to it. তো সেই জন্য এখন অল্টারনেটিভ যেটা হচ্ছে যে বোমা বোম বোমাবাজি এবং মানুষের মৃত্যু তো তেহরানে বেড়েই চলেছে। সো এখান থেকে একটা ফিজিবল অল্টারনেটিভ আমরা খোঁজার চেষ্টা করছি, যদি এখান থেকে ল্যান্ড রুট ভায়া কোনো অন্যান্য অন্য দেশে চলে যাওয়া সম্ভব হয়, কিন্তু সেগুলোও তো বহু দূর দূরান্তের দেশ, প্রচুর গাড়ি খরচা লাগতে পারে এবং বহু দূরের দেড় হাজার কিলোমিটার, দেড় হাজার কিলোমিটার দূরে দূরে সব দেশ, তো সেখানে আমাকে খরচা করে, আমাকে গাড়ি ভাড়া খরচা করে যেতে হবে। সো এই নিয়ে একটা মেস সিচুয়েশন হয়ে দাঁড়িয়ে রয়েছি এবং এবং দেখতে পাচ্ছি যে আশেপাশে কেউ নেই। So definitely I am feeling very scared. বোমের আওয়াজে ঘুম হচ্ছে না, রাতে তো ঘুমাতেই পাচ্ছি না। হ্যাঁ, এই বুঝি আমাদের হোটেলের উপরে মিসাইল এসে পড়লো কি বোম এসে পড়লো, এরকম চিন্তা ভাবনার মধ্যে দিন কাটছে। বাড়ির লোকেরাও সব জানে, বুঝতে পারছে যে কিভাবে আটকে রয়েছে এখানে, তারাও টেন্সড হয়ে আছে। হ্যাঁ, তারাও বুঝতে পারছে না কি করবে। বিদেশে ভাষার একটা সমস্যা, ইরানের লোকেরা ইংরেজি বোঝে না, ফলে এখানে একটা কমিউনিকেশনের সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এরকম ভাবে একটা জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছি এবং একটা অস্থির সিচুয়েশনের মধ্যে দিয়ে রয়েছি। হ্যাঁ, একটা মধ্যস্থতার সুযোগ আমি জানি না গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিভাবে করতে চাইছে। জয়শঙ্কর যিনি আমাদের বিদেশমন্ত্রী আছেন, তিনি যদি একটা ইনিশিয়েটিভ নেন যে how this সিজ ফায়ারের মতো দেশের মধ্যে মধ্যস্থতা করে বিষয়টাকে সেটেল করানো যায়, কিন্তু সেটা এটা ডিস্টেন্ট ড্রিম বলে আমার মনে হচ্ছে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। All people are escaping from Tehran. Now we are also in connection with the embassy. Embassy একটা ডেটাবেস তৈরি করার চেষ্টা করছে কে কোথায় আছে। এখানে প্রায় আমি যতদূর রেকর্ড জানলাম প্রায় দশ হাজার ভারতীয় এখানে আটকে আছে, যার মধ্যে কাশ্মীর থেকে আসা চার হাজার স্টুডেন্টও আছে। So there lot of people, হ্যাঁ, যারা সবাই দেশে ফিরতে চাইছে। এত মানুষকে কিভাবে এভ্যাকুয়েট করা সম্ভব, কিভাবে প্ল্যান তৈরি করা সম্ভব, I have no idea, but embassy is working on their at their best. So এই হচ্ছে সিচুয়েশন। তো আমরা এখন ল্যান্ড রুট একটা প্ল্যান করার চেষ্টা করছি। আশেপাশে যে টার্কি দেশ রয়েছে, আর্মেনিয়া রয়েছে, আজারবাইজান রয়েছে, আফগানিস্তান, পাকিস্তান, এই সকল দেশগুলো রয়েছে। তো কোন দেশের সঙ্গে আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ কেমন আছে সেই রকম ভাবে প্ল্যান করে প্রোটোকল বানিয়ে এবং paper work, lot of paper work is involved in it. So এইগুলো মিলিয়ে একটা সিচুয়েশন দাঁড়িয়ে আছে যেখান থেকে আমরা বিষয়টাকে বের করে আনার চেষ্টা করতে পারি আর কি। So we are planning for the best. Many of the people from across the country is calling me, journalists, media houses are calling me, but I am not being able to take their calls because it is important me to take the important calls, like embassy is calling me, uh, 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 then uh, uh, in Indian Mountaineering Federation people are calling me, from my country uh, officials are calling me. So this is how the things are mess right here. So so long and so far I'm safe. এখানে অসুবিধা সেরকম কিছু হচ্ছে না। So long inside the hotel I am very safe. So this is how the current situation is. আমি
দর্শক শুনলেন, হোটেলে আছেন, হোটেলটা হোটেলে আছেন ঠিক আছেন, কিন্তু যেভাবে ঘটনা ঘটছে তা সেটা একটা উদ্বেগ তৈরি করছে। আর আমি আপনাদেরকে ইসরায়েল থেকে বক্তব্য শুনিয়েছি। ইসরায়েলে যারা আছেন এখান থেকে গিয়ে ভারতীয়, তাদের মধ্যে অবশ্যই দীপন চৌধুরীর কথা বলতে হয়, যিনি ওখানকার বিষয় ব্যাখ্যা করছিলেন।
তাদের মধ্যে কিন্তু এতটা উৎকণ্ঠা দেখিনি যতটা উৎকণ্ঠা দেখছি ইরানে, তেহরানে। উনি হয়তো এখনো সেফ আছেন, মাঝে মধ্যে বের হচ্ছেন, কিন্তু আতঙ্ক একটা বিরাট গ্রাস করেছে এবং ওখানে অন্যান্য দেশের যারা ছিলেন তাদেরকে সব নিয়ে চলে যাওয়া হচ্ছে, আমেরিকা, রাশিয়া নিয়ে চলে যাওয়া হচ্ছে। তো ওনারা মানে ভারতীয়রা এখন আটকে পড়েছেন, কিন্তু তারা কি করে ফিরবেন, এম্বাসি হয়তো যোগাযোগ রাখছে, কিন্তু কি হবে শেষ পর্যন্ত এটা একটা ব্যাপার, কারণ পরিস্থিতি কিন্তু নর্মাল অবস্থাতে যাচ্ছে না, আরো বিগড়ে যাচ্ছে পুরো বিষয়টা। ফলে উৎকণ্ঠা কাজ করছে। ওনারা গেছেন একটা এডুকেশন পারপাসে, গিয়ে আটকে পড়েছেন, টাকা পয়সার সমস্যা, সেটাও শুনলেন আপনারা। তো আমি চেষ্টা করবো ওনার সঙ্গে ডিরেক্টলি কথা বলার। এখন তো উনি আজকে দিনটা যেহেতু এটা ফ্ল্যাশ হয়েছে, অনেক মানুষ ওখানে আপনাকে ফোন করছেন, তো অনেক বেশি ব্যস্ত রয়েছেন, তো দেখা যাক কি সিচুয়েশন তৈরি হয় শেষ পর্যন্ত। তো আমি ডিরেক্টলি না হলে কথা বলবো ওনার সঙ্গে অনলাইনে, আমি সেটা আপনাদেরকে শোনাবো। তো যাই হোক দর্শক, এটুকু জানতে পারলেন যে তেহরানে যারা আছেন ভারতীয়রা, তারা কতটা উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। আবারও বলছি, ইসরায়েলে যারা আছেন তাদের বক্তব্য শুনেছেন, আর তেহরান থেকে বক্তব্য আসছে, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। ইসরায়েলে ততটা উৎকণ্ঠা নেই যতটা উৎকণ্ঠা তেহরানে মানে ইরানে বুঝতে পারছেন। তো ফাল্গুনী দে প্রফেসর, কলকাতার একটি কলেজের, উনি আটকে রয়েছেন, নিশ্চয়ই বাড়ির লোকেরা আহ উৎকণ্ঠার মধ্যে আছেন বই কি থাকারই কথা। আর উনি জাস্ট গেছেন একটা টাইমের জন্য, এটা যে ওখানে উনি থাকতেন, কাজ করতেন কর্মসূত্রে, তাহলে হয়তো অন্যরকম পরিস্থিতি হতো। উনি একটা গিয়ে আটকে গেছেন, ফলে উদ্বেগটা আরো অনেক বেশি। দেখা যাক এখন এখন ভারত সরকার কি করে। আসলে বের করে আনাটা তো সমস্যা, ফ্লাইট অফ, এবারে বাই রোড যেতে হবে, সেটার কতদূর যাওয়া যায়, আশপাশের দেশ হয়তো আছে অনেকটা লং ডিস্টেন্স, সেখানে কিভাবে কি নেওয়া যাবে, নিয়ে যাওয়া যাবে, তার মধ্যে আবার যে কোনো সময় মানে উড়ে আসতে পারে কোনো মিসাইল বা ড্রোন, ফলে একটা বিরাট সত্যি খুব উৎকণ্ঠা। তাতে যদি একটা সেফ জোনের ভিতরের দিকে থাকা যায়, বড় হামলা থেকে মানে ম্যাসিভ কোনো অ্যাটাক হলে সেটা অন্য বিষয়, কিন্তু যেগুলো নর্মালি করার চেষ্টা করছে, আর এবং ইসরায়েল বলেছে যে সাধারণ মানুষকে আমাদের টার্গেট না, টার্গেট আমাদের কিছু টার্গেট আছে তাদেরকে, তো সেই হিসেবে এখনো হয়তো, যদিও তার মধ্যে অনেকে মারা যাচ্ছেন, অবশ্যই ঘটনা ঘটলে আশপাশের লোকেরা তো মারা যাবে না, কিন্তু দুই দেশের মধ্যে গুলিগোলা চলছে, সেখানে মানুষ থাকবেন ভারতের মতো জায়গা থেকে গিয়ে, তো উৎকণ্ঠা তো কাজ করবেই। তো সেই উৎকণ্ঠাই প্রকাশ পাচ্ছে ফাল্গুনীদের কথাতে, নিশ্চয়ই দর্শক আপনারা নিজেরাও ফিল করছেন। তো এই হচ্ছে ব্যাপার। আমি এই প্রথম ইরান থেকে একটা অন্তত রিয়াকশন আপনাদেরকে শোনালাম যে যারা ইরানে আটকে রয়েছেন ভারতীয়, তারা কি ভাবছেন, সেখান থেকে কি ফিল করছেন, কতটা কি সিচুয়েশন, কি অবস্থা। তো একটা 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 ব্যাখ্যা পেলেন দর্শক। আমি আবারও বলছি, আমি চেষ্টা করবো আরো অনেকের সঙ্গে কথা বলার। আমি দুই দেশের অবস্থান বা দুই দেশের অবস্থায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। Arambagh TV আবারও বলেছি, গল্পে গরুকে গাছে চড়াবে না, চেষ্টা করবে অথেন্টিক কিছু বিষয়কে সামনে আনার। দূর থেকে শুধু বলে দিলে চলবে না, তো একেবারে সিচুয়েশন ওখানে যারা আছেন তারা অনেক ভালো বুঝছেন, তো সেগুলো চেষ্টা আমি আমি কন্টিনিউ লেগে রয়েছি যোগাযোগ রাখার। আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশে যোগাযোগ করছি, আশপাশের দেশগুলোর সঙ্গে যোগাযোগ রাখছি, মানে যারা সব আছেন এখান থেকে গিয়ে তাদের সঙ্গে, মানে বাঙালি বিশেষ করে। তো আমি যা পাবো দর্শক আপনাদেরকে শোনাবো। Arambagh TV দেখতে থাকবেন। অথেন্টিক খবর যদি চান এবং অবশ্যই এক্সপার্ট ওপিনিয়ন, সেটা তাদের নিজস্ব ওপিনিয়ন। তো যদি সেগুলো আপনারা শুনতে চান তার জন্য অবশ্যই আপনাদেরকে Arambagh TV-তে নজর রাখতে হবে। আর যা শুনলেন ফাল্গুনীদের বক্তব্য অনুযায়ী আপনারা কি ফিল করছেন? অনেকে তো অন্যভাবে খবর শুনছেন, কিন্তু যেহেতু একজন বাঙালি ওখান থেকে ব্যাখ্যা দিলেন, তো আপনাদের এটা শুনে কি মনে হয়েছে, কি বা করণীয় রয়েছে ভারতের? যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, বক্তব্য থাকে, অবশ্যই বলবেন কমেন্টে, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।